এগো মানে তুই কি বলি রে, সেটাই খুব রস হয়ে গেছে তাই না? চোদনা দেখবি এখনই ধরে গাড় থেতে করে দেবো।
হ্যাঁ, গার থেতে করে দেবে, একবার গায়ে হাত লাগিয়ে দেখ না। তোর এই হাত যদি আমি ভেঙে না ফেলেছি আমরা আমার নামও নান্টু না।
ওরে চোদন, এখন তো দেখছি মায়ের থেকে মাসির দরদ বেশি। হোদ্দা, আমার তো মাঝে মাঝে সন্দেহ হয় এটা কি আমার ছেলে না তোমার ছেলে?
এই তুই কি বললি? চুরের বাচ্চা, আর কত নিচে নামবি?
এ কি বালছড়ে বৃষ্টি শুরু হলো বলতে পারতো? আজকে তো মনে হচ্ছে সারা রাত এখানে দাঁড়িয়ে থাকতে হবে। ও ভূতার বার, আমি আর 5 মিনিট দেখবো, তারপরে ঝেড়ে বাড়ির দিকে দৌড় দেবো। এই না রে ফুটো, এটা কিন্তু বর্ষাকালের বৃষ্টি, ভিজলে কিন্তু ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ ল্যাংচা ঠিকই বলেছে, ঠান্ডা লেগে গেলে কিন্তু চোদন হয়ে যাবে।
এ ভর্তি পাড়া বৃষ্টি আসার সময় পাই না, আর 5 মিনিট পরে আসলেই তো বাড়ি চলে যেতাম।
আর একটু দাঁড়িয়ে যা, বৃষ্টিটা এখনই কমে যাবে।
কি ব্যাপার দাদু ভাই, পড়ছো না কেন? জোরে জোরে পড়ো।
এ এখন আর পড়তে ভাল লাগতো না দাদু।
সে কি, পড়তে ভাল লাগছে না কেন? পড়াশোনা না করলে তুমি বড় হবা কি করে?
ধুর, আমার আর বড় হওয়ার দরকার নেই। একটা গল্প বলো না দাদু।
গল্প? এখন আবার কি গল্প বলবো? রাজা রানীর গল্প শুনবা? একটা রাজা ছিল, একটা রানী ছিল।
আর ধুর, এইসব গল্প না, এইসব গল্প তো আমি আগেও শুনেছি। এই নতুন কোনো গল্প বলো।
নতুন কি গল্প বলি বলো তো দাদু ভাই?
আচ্ছা দাদু, আমি কি করে হয়েছিলাম বলো তো?
তুমি আর বলো না, আকাশ থেকে একদিন ভগবান নিচে নেমে এসে তোমাকে দিয়ে গেছিল।
হ্যাঁ, তারপর?
তারপরে আর কি, ভগবান তোমাকে আমাদের কাছে রেখে বলে গেল এটা তোমাদের ফাটা।
তাই নাকি? আচ্ছা দাদু, বাবা কি এইভাবে হয়েছিল?
হ্যাঁ, তা নয় তো কি, তোমার বাবাও তো এইভাবেই হয়েছিল। তোমার বাবা যেদিনকে হলো সেই দিনকেও ঠিক আজকের মতনই খুব বৃষ্টি পড়ছিল। সেই দিন রাতে এত বৃষ্টি হলো যে পুরো গ্রাম তো পুরো জলে ভেসে গেল। আমার আজও মনে আছে সেই দিনটার কথা।
ওমা, ওমা, আরেকটু সহ্য করো, ওমা, আরেকটু সহ্য করো। ও, ওরে বাবা, ওমা, ও, ওমা, ও, ওরে বাবা, ওরে বাবা, আর একটু ধৈর্য রাখো বাবা, নান্টু ডাক্তার ডাকতে গেছে, এখনই চলে আসবে। ছেলেটা সেই যে ডাক্তার ডাকতে গেল, এতক্ষণ লাগে নাকি আসতে? এই ঝড় বৃষ্টির মধ্যে কেন ওকে একা একা বাইরে ছেড়ে দিলেন? যদি কোনো বিপদ হয়ে যায় তাহলে কি হবে? ও, তুমি ওর কথা এখন বাদ দাও, তুমি আর তোমার সন্তানের কথা ভাবো। ও নান্টুর এইসবের অভ্যাস আছে, ও এরকম কত ঝড় ঝাপটা মাথায় নিয়ে বহু মানুষের উপকার করেছে।
আর পারছি না, ও মা। এতটা সময় হয়ে গেল, নান্টুকে এখনো কোনো ডাক্তার পেলো না নাকি? হ্যাঁ গো শুনছো, একটু আগে গিয়ে দেখো না নান্টু কোথায় গেল।
ডাক্তার বাবু, ও ডাক্তার বাবু, ডাক্তার বাবু একটু বাইরে আসুন না। এই কে? কি এই কারে সাই? বলছি দাদা, ডাক্তার বাবু আছে? একটু তাড়াতাড়ি ডেকে দিন না। আসলে আমার বউ মা হবে, খুব ব্যথা উঠেছে, এক্ষুনি ডাক্তারবাবুকে যেতে হবে। কিন্তু ডাক্তারবাবু তো বাড়ি নাই, শহরে গেছে রুগী দেখতে। উনার তো ফিরতে ফিরতে সে কাল সকাল হয়ে যাবে। কাল সকাল হবে? তাহলে এখন আমি কি করব? আপনি বরং এখন বাড়ি ফিরে যান, কাল সকালে একবার আসবেন। সেই দিনকে বুঝলাম বিপদ যখন আসে তখন চারিদিক দিয়েই আসে। ডাক্তারবাবু শহরে যাওয়ার।